দু পিস আলু, দু পিস ডিম, চার পিস মাটন দিয়ে স্পেশাল মাটন বিরিয়ানি, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কাবাব ফটাফট শেষ করো, বিরিয়ানি ওয়েট করছে তোমার জন্য।
চুঁচুড়ায় অনেকবার এসেছি, বাট এই রেস্টুরেন্টে না খেয়াল করি কাজু চারমগজ দারুণ সুন্দর, মিষ্টি মিষ্টি কিন্তু একদমই ঝাল না। আর সঙ্গে রয়েছে এই যে পাকা লঙ্কা।
পাকা লঙ্কা,
হুম,
এই লঙ্কা নিয়ে কিন্তু মানে প্রচুর কমেন্ট এসছে এর আগে, তাও তুমি লঙ্কা সবাইকে দেখিয়ে দেখিয়েই খাবে।
আহা, হুম হুম,
আবার হুঁ, লঙ্কা নিয়ে কোনো লজ্জা করতে নেই না।
খেতে ইচ্ছা করছে।
লঙ্কা পেঁয়াজ রেস্টুরেন্ট থেকে চেয়ে নেবেন, দোলা বারবার এসে কিন্তু লঙ্কা পেঁয়াজের কথা বলে।
আর বিরিয়ানির সঙ্গে না এরকম কাজু বাদাম ভাজা আমি কোনোদিনও খাইনি, মুখে পড়ছে কাজু বাদাম, দারুণ লাগছে কিন্তু। মানে একবার এরকম বিরিয়ানি রাইস, সঙ্গে এরকম ডিম, এরকম আলু, এরকম মাটন, একদম এই যে ছিঁড়ে গেল, এই নিলাম, সঙ্গে এই যে শসা আর সঙ্গে এই যে কাঁচা লঙ্কা, ঠিক আছে, জাস্ট এইভাবে নিয়ে
এ কি রে, এটা কি কম্বো কম্বো হয়ে গেল? এ কি রে, কি করছে রে? ভাল লাগবে? আরে মুখে চালান, কি হলো এটা? মিশে গেল তো পুরো। বিরিয়ানি, আলু, ডিম, মাটন, লঙ্কা, শসা সব একসঙ্গে নিয়ে মুখে চালান। তো আজকে গঙ্গা পেরিয়ে চলে এসেছি ললনা স্পাইসিতে, ঘড়ির মোড় আর এদিকে হসপিটাল, তার মাঝখানে আখন বাজারে ললনা স্পাইসি। এখানকার বিরিয়ানি নাকি খুব ফেমাস, খাবে নাকি?
ফাটাফাটি একদম।
চলো, বিরিয়ানি ছাড়া অনেক খাবার আছে, কিন্তু আজকে স্পেশালি আমরা বিরিয়ানি খাবো।
বৃষ্টি পড়েছে, মেঘলা ওয়েদার,
আরে ছুচো ডন মারছে, আজকে কিন্তু জমিয়ে খেতে হবে।
একদম
কত বড় রেস্টুরেন্টটা দেখেছো?
অনেকটা বড় রেস্টুরেন্ট কিন্তু।
এত বড় একটা রেস্টুরেন্ট চুঁচুড়ার মতো জায়গায়, ভাবাই যায় না। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, তোমরা দেখো এইখানে বসেও ফ্যামিলি এনজয় করতে পারবে, না হলে এখানে, না হলে ওই দিকের ঘরটাতে বসেও কিন্তু চুঁচুড়াতে খাবারের ম্যাজিক দেখাতে হবে তো দোলা।
চলে এসছে মকটেল একদম শুরুতে,
এখানকার Special Biryani আর সঙ্গে কাবাব, বাহ,
একদম দু রকম কাবাব নামছে, ধনিয়া পুদিনার চাটনি, দু রকম কাবাব। এইবার নামছে আমাদের Special Biryani, না চাপ, বাবা তো মনে হচ্ছে গোটা মুরগি চলে এসছে একটা।
চিকেন চাপ।
চিকেন চাপ সঙ্গে মাটন বিরিয়ানি, মাটন হান্ডি বিরিয়ানি, দেখো।
এই বিরিয়ানির জন্য কিন্তু এখানে ফেমাস।
হ্যাঁ
স্পাইসিতে ম্যাক্সিমাম লোক বিরিয়ানি অর্ডার করে খায়।
দারুণ দেখতে কিন্তু। ওপরে রয়েছে বেরেস্তা আর কাজু রয়েছে, আর সঙ্গে হ্যাঁ মাটন উকি মারছে এই দেখো।
আচ্ছা, আর একটা এক্সট্রা প্লেট লাগবে
তো আমার সঙ্গে আছে স্পেশাল মাটন বিরিয়ানি, যার দাম তিনশো পঞ্চাশ টাকা, যেখানে আছে চার পিস মাটন।
ভাই, এটা সার্ভ করে দাও, একসাথেই আমাদের হয়ে যাবে, স্পেশাল বলে কথা।
হুম হ্যাঁ
তো দেখো চার পিস মাটন, টেক্সচারটা দেখো জাস্ট, ঝরে ঝরে পড়ছে নাকি?
ফাটাফাটি একদম।
চুঁচুড়া তো বিরিয়ানি ঝরে ঝরে পড়ে।
এই দেখো নাম কিন্তু স্পাইসি, দেখে মনে হচ্ছে লেস স্পাইসি বিরিয়ানি। দেখতে পাচ্ছি বেরেস্তা, কাজু আর এই নলিবালা পিস উকি মারছে মাটনের। দেখো এই যে ভাই দিচ্ছে, বাহ, এটা জিকোর, হ্যাঁ
চার পিস আছে না? চার পিস। নর্মালি এখানে মাটন বিরিয়ানি কত থেকে স্টার্ট জানো?
দুশো টাকা।
দুশো টাকা থেকে। আলু ডিম কি আছে?
ডিম আলু আছে ভেতরে,
দু পিস আলু, দু পিস ডিম।
দু পিস আলু, দু পিস ডিম, চার পিস মাটন দিয়ে স্পেশাল মাটন বিরিয়ানি, দাম মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। সঙ্গে আছে চিকেন চাপ, যেটা পার পিস ওয়ান ফর্টি।
এই যে ডিম বেরিয়েছে,
এই যে ডিম বেরিয়েছে বিরিয়ানি থেকে,
এই দেখো আর একটা বেরিয়েছে।
কি এবার বেরোচ্ছে আলু।
আলু কোথায়? আলু কোথায়?
আহা হা, এই যে সুন্দর একটা আলু বেরিয়েছে, না দু পিস আলু। আচ্ছা ভাই, যদি কেউ এখানে বসে খায় এক্সট্রা রাইস আলু কি পাওয়া যাবে? পাওয়া যাবে, তার জন্য এক্সট্রা চার্জ লাগবে কি?
এটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, এখানে ওই রাস্তার মতো আনলিমিটেড ব্যাপারটা থাকে না, যেটুকু দেয় একদম সলিডভাবে সুন্দরভাবে দেয়।
হুম, কিন্তু বিরিয়ানির কোয়ালিটি কথা বলছে।
কি করে বুঝলে?
দেখো একদম থাকে না প্রচুর তেল প্রচুর ঘি, ওরকম না, কিন্তু বেশ সুন্দর।
এবার খাওয়া শুরু করো।
তো আমি স্পুন দিয়ে খাবো না ভাই, আমি খাবো একদম হাত দিয়ে।
কাবাব, কাবাব খাবে তো?
আগে কাবাব খাবো।
আগে স্টার্টার, মকটেলে চুমুক, কাবাব খেতে হবে ভাই, একটু সেপারেট করে দাও এটা।
হ্যাঁ, দু রকম কাবাব রয়েছে এখানে। প্লেটে সার্ভ হচ্ছে রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব, সঙ্গে আছে হরিয়ালি কাবাব, লা জবাব, সঙ্গে চাটনি রয়েছে ধনিয়া পুদিনা। নিয়ে নিচ্ছি। ভাই কাঁচা লঙ্কা হবে? কাঁচা লঙ্কাও কিন্তু রয়েছে, লঙ্কা কুচনো আছে, লঙ্কা পেঁয়াজ সতে করা আছে আর গাজর। এবার আমি শুরু করব। তো আগে খাবো আমি হরিয়ালি কাবাব, সঙ্গে ডিপ করলাম একটু ধনিয়া পুদিনা চাটনিতে।
নরম তুলতুলে,
হুম, তুল তুলে নরম, দারুণ লাগছে।
ভাল লাগছে। কাবাব ফটাফট শেষ করো, বিরিয়ানি ওয়েট করছে তোমার জন্য।
চুঁচুড়ায় অনেকবার এসেছি, বাট এই রেস্টুরেন্টে না খেয়াল করিনি। এবারে খেয়াল করলাম, প্রত্যেকবার এখানে আসলে এবার জিকোকে বলবো স্পাইসিতে যাবো।
এই যে দোলার জন্য চলে এসছে কাঁচা লঙ্কা, সঙ্গে শসা আর কাবাব। তো দেখো আমরা বিরিয়ানি খাওয়ার জন্য ঢুকেছিলাম, কাবাবটা একটু টেস্ট করে দেখি কেমন লেগেছে বলো তোমার।
লাজবাব। আমি খেয়েছি হরিয়ালি কাবাব, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি।
রেশমি কাবাব নরম তুলতুলে, বাটার আছে, খুব সুন্দর লাগছে। একটু কাঁচা লঙ্কা কামড় দিলে ভালো হয়, জমে যাবে ব্যাপারটা।
ও জিকোর এখন ধরেছে কাঁচা লঙ্কা খাওয়ার রোগ, আমার থেকে চলে গেছে। আহা হা, কাবাবটা কি ছিল। সঙ্গে আছে mutton biryani, special mutton biryani, যেখানে দু পিস আলু, দু পিস ডিম, চার পিস মাটন। এই যে নলিবালা পিস,
আরে দেখানো হয়ে গেছে, খাও এবার। সবাই বলবে শুধু দেখেই যাচ্ছে, খাবে কখন বউটা। ভালো খেতে, সত্যি বলবে। স্পাইসি নাম রেস্টুরেন্টের, বিরিয়ানিকে স্পাইসি।
বাট বাট রয়েছে ঘিয়ের সুন্দর গন্ধ, সঙ্গে বেরেস্তা, আর মুখে পড়ছে কাজু, ভাজা কাজু, সঙ্গে একটা এরকম মাটন।
মাটনটা দেখে মনে হচ্ছে খুব নরম না, আবার খুব শক্তও না, জাস্ট হালকা করে ছিঁড়ে আসছে। এইটাই কিন্তু পছন্দ করে সবাই, জানো।
হুম
একদম গলে গেলে আবার অসুবিধা হয়।
হুম
ভালো রেওয়াজি খাসি। তোমরা কমেন্ট করে জানিয়ে যে চুঁচুড়া স্পাইসিতে খেয়েছো কিনা, যদি তোমাদের এক্সপিরিয়েন্সও শেয়ার করো আমাদের সাথে।
যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার খেয়ে যাও। দাম মাত্র তিনশো পঞ্চাশ, যেখানে চার পিস মাটন, একদম রিয়েল খাসির মাংস, সঙ্গে দু পিস ডিম, দু পিস আলু আর রাইস, যা আছে তিনজনে আরামসে খেতে পারবে।
এছাড়া মাটন বিরিয়ানি স্টার্ট মাত্র দুশো থেকে, চিকেন বিরিয়ানিও আছে।
হ্যাঁ, আর
চিকেন চাপের গ্রেভিটা জাস্ট দেখো,
এরকম একটা চিকেনের লেগ পিস, যার দাম কিন্তু কত বলো তো?
একশো চল্লিশ।
একশো চল্লিশ মাত্র।
খেয়ে দেখো এবার।
এটা খেতে গেলে আমার লিপস্টিকটা উঠে যাবে।
ও হো।
চার্জ করলাম, তাতেই চলে আসলাম মুখের মধ্যে, দারুণ।